আসসালামু আলাইকুম। আমার সামনে একটি আম গাছ, এই আম গাছটি মারা গেছে। কেন মারা গেল? নিশ্চয়ই কোনো কারণ আছে। ওই গাছটি যেই কারণে মারা গেছে, এই গাছটিরও এই অবস্থা শুরু হয়ে গেছে। এরকম অনেকের এই গাছের গোড়ায় এই যে দেখেন একটা ফাটা ভাব ধরে গাছটা রোগ আক্রান্ত হয়ে। আমাদের অনেক ভিডিওতে আমরা বলে থাকি, এরকম যদি আপনার গাছে হয়, গাছকে এইভাবে যে ফাটা অংশটা আছে এটাকে একেবারে তুলতে হবে। এই যে এই যে আবরণটা, এটাকে একেবারে সরিয়ে দিবেন। তারপরে কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক এইভাবে গাছে সামান্য আঘাত করবেন, এইভাবে আঘাত করবেন, করে এই জায়গায় পেস্ট করে লাগিয়ে দিতে হবে। 10 দিন পর পর কিংবা এক সপ্তাহ পর পর যদি লাগিয়ে দেন, আপনার গাছ থেকে এই রোগটা চলে যাবে। আর যদি খেয়াল না করেন, এটাকে যদি এভাবেই রেখে দেন, তাহলে যেই গাছটা মারা গেছে এই গাছের মতো আস্তে আস্তে এই গাছটাও মারা যাবে। যাদের গাছে এরকম রোগাক্রান্ত হয়, অবশ্যই গাছকে সুস্থ করার জন্য এইভাবে কাজ করবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।